Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই আপনারা ভীষণ ভীষণ ভালো আছেন। আজকে অনেক দিন পর একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির। আজকে শুক্রবার, তো আজকে আমরা যাচ্ছি একটা আমাদের ওই রেসিডেন্সিয়াল পারমিট, মানে আপনাদের মনে আছে কিনা জানি না, আমরা আগের ব্লগে একটা শেয়ার করেছিলাম যে আমরা একটা নতুন অন্য একটা শহরে যাচ্ছি রেসিডেন্সিয়াল পারমিট বা ভিসা বা পিআর যাই বলুন না কেন, ওটা অ্যাপ্লাই করার জন্য। তো ওটা আমার হাজব্যান্ডের অফিস থেকে জেনারেলি অ্যারেঞ্জ করে। তো সেটা আগের দিন আমরা অ্যাপ্লাই করে দিয়ে এসেছিলাম, তো সেটা এখন রেডি হয়ে গেছে। তো আমরা এখন ওটা নিতে যাচ্ছি। আমাদের কাছে লেটার এসেছিলো, তো তাই সেই জন্যই যাওয়া। তো সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে পড়েছি, উঠে ফ্রেশন আপ হয়ে আমি একটু ব্রেকফাস্ট রেডি করে নিচ্ছি আমাদের জন্য, কারণ এখানে তো সচরাচর ওই স্টোর ফোরগুলো তো খুব দূরে দূরে, বা আমাদের মতো এরকম যে রাস্তায় একটা দোকান পেয়ে গেলাম কিছু কিনে নিলাম সেরকম তো নয়। তো তাই জন্য আমি একটু ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। সেটা হলো একটু ওই স্যান্ডউইচ বানিয়েছি, একটু ক্যাপসিকাম আর চিজ আর মাশরুম দিয়ে, আর ওদিকে নিয়ে নিয়েছি একটু ফল, ব্ল্যাক গ্রেপস, শসা আর অ্যাপেল। তো ওটা নিয়েছি, আর একটু ডিম সেদ্ধও নিয়ে নিয়েছি সাথে, আর তারপর বেরিয়ে পড়েছি। তো এদিকে মেয়ের তো ঘুম ভাঙেনি, আর ওকে ঘুম ভাঙাইনি ইচ্ছে করেই, যেহেতু গতকাল রাতেও একটু না দেরি করে ঘুম থেকে উঠেছিল, মানে ঘুমিয়েছিল সরি। তো যাই হোক, সেই কারণেই ওকে আর ঘুম থেকে উঠাইনি। ভাবলাম যতক্ষণ ঘুমোচ্ছে ঘুমোক। তো কোনো রকম ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি, দিয়ে ওর বাবা ওকে নিয়ে যাচ্ছে দেখুন, আর আমি যাচ্ছি এদিকে পেছনে পেছনে। তো এখন মোটামুটি হালকা ঠান্ডা রয়েছে, যেরকম হয় আমাদের ওদিকে শীতকালে একটু সকালের দিকে যেরকম একটু বেশি ঠান্ডা থাকে, তারপর আস্তে আস্তে একটু ওই কি বলুন না, একটু রোদ বাড়ে, তখন একটু গরমটা বাড়ে, একটু কম ঠান্ডা হয়। তো সেরকমই আমাদেরও এখন একটু বেশি ঠান্ডা। তো এখন যাচ্ছি মোটামুটি, চলুন যাওয়া যাক, আজকে আমরা ট্রেনে করে যাব। আর এদিকে দেখুন মামা উঠে পড়েছে, সবে সবে উঠতে শুরু করেছে। হ্যাঁ, ওর বাবার হাত থেকে স্লিপ খেয়ে যাচ্ছে, আসলে জ্যাকেটটা এত স্লিপারই না, তোর বাবার হাত থেকে মোটামুটি স্লিপ করে যাচ্ছে। তো এদিক ওদিক করতে করতে ওর বোধহয় ঘুমটা ভেঙে গেছে। যাই হোক, কথা বলতে বলতে দেখুন পৌঁছে গেছি আমরা স্টেশনে। আর স্টেশনে পৌঁছে ওর বাবার পেছে টয়লেট, ও চলে গেছে বাথরুমে। আমাকে এসে বললো, জানো বাথরুমটা এত সুন্দর সত্যি, মানে এখানকার লোকজন এত সচেতন, মানে ছোটোবেলা থেকেই এত সচেতন সব কিছু নিয়ে, যে সব কিছু ক্লিন, মানে একদম সব কিছু নিট অ্যান্ড ক্লিন রাখতে এরা পছন্দ করে। যাই হোক, চলুন কথা বলতে বলতে আমাদের ট্রেনটাও এসে যাবে এবার, মনে হচ্ছে একটু পরেই। আর এখনও ভোরের আলো ঠিকঠাক করে ফোটেনি, ঠিক আছে। তো চলুন যাওয়া যাক, ট্রেন উঠে গেলে, ট্রেন এসে গেলে আমরা উঠে পড়ি। আর তারপর আমরা এখান থেকে যাব স্টাইনাক বলে একটা জায়গা আছে রদেনবার্গেরই, ওখান থেকে আমরা যাব আনসবাক। তো চলুন যাওয়া যাক।
কথা বলতে বলতে এদিকে ট্রেনটা চলে এসেছে আর আমরা ট্রেনে উঠে পড়েছি। আর আপনাদেরকে তো আগেই দেখিয়েছি যে এখানকার ট্রেনগুলো ভীষণই নিট অ্যান্ড ক্লিন হয় আর খুব স্পেসিয়াস হয়, যাতে করে যারা ধরুন হ্যান্ডিক্যাপ্ট কেউ বা কোনো এজড পিপল, যারা মানে একটু বয়স্ক, যাদের একটু ওই হুইল চেয়ারে যাতায়াত করে, তারা যাতে ওটাকে ক্যারি করে ট্রেনের মধ্যে খুব ভালোভাবে স্পেসি মানে খুব কমফোর্টেবলি বসে যেতে পারে, সেই জন্যই স্পেসিয়াস থাকে ব্যাপারগুলো, সিটগুলো। আর এখানকার লোকজন তো ভিড়ভাট্টা একদমই পছন্দ করে না, মানে ধরুন কেউ বসেছে, একটা সিট পাশে ফাঁকা আছে, ওখানে গিয়ে কেউই বসবে না, ও চেষ্টা করবে একটু ফাঁকায় গিয়ে তারপরে নেক্সট সিটটাতে বসা, পেছনের বা আগের, কিন্তু কখনোই পাশে গিয়ে বসবে এরকম তাদের চিন্তাভাবনা এরকম নেই। আর এখানকার ট্রেনগুলো জেনারেলি ওই অ্যানাউন্স করে যে নেক্সট স্টপেজ কী, মানে নেক্সট স্টেশন কী, এরকমই করে। আর কোনো কোনো যদি সাইলেন্ট ট্রেন থাকে তাহলে ওরা ওই কলকাতাতে মেট্রোতে যেরকম দেখবেন একটা রুট ম্যাপ থাকে আর তাতে নেক্সট স্টেশন কী, কোনটা কী, কী ব্যাপার সেগুলো সব মেনশন করা থাকে, তেমনি এখানেও এরকম করা থাকে প্রত্যেকটা ট্রেনে। তো এদিকে আমরা একটু গল্প করছিলাম, ইয়ার্কি করছিলাম কিছু কথা নিয়ে। আর তো এইসবই চলছে। চলতে চলতে মাম্মাম এদিকে ভীষণই উস্কো খুস্কো তার চুল ফুল, তো সেই সব নিয়ে আমরা যাচ্ছি। ওকে একটু এখন রেডি করে দেবো, একটু চিরুনি দিয়ে আঁচড়ে ফাঁচড়ে দেবো চুল।
কথা শোনো মাম্মাম পাপা, তুমি স্কুলে যাও, ওই জন্য তোমাকে এরকম কিনে দেওয়া হয়েছে। এবার গুড গার্ল, এই জন্য। হুম।
এদিকে মামামের তো প্রচুর কোয়েশ্চেন সব কিছু নিয়ে, এটা কেন ওটা কেন। আজকাল যত বড় হচ্ছে তত কোয়েশ্চেন করাটা একটু বেশি বেড়েছে। তো আমরা যতটা সম্ভব চেষ্টা করি উত্তর দেওয়ার, আর না পারলে মানে কোনো একটা কিছু ভুলভাল গেজিয়ে বলে দিই। <laughs> সেটা নিশ্চয়ই আপনারাও করে থাকেন আপনাদের বাচ্চার সাথে। এত কি করে এক্সপ্লেন করবো যে কোনটা কি কি ব্যাপার। যাই হোক, এখন তো বুদ্ধু বনে যাচ্ছে, বাট বড় হলে বোধহয় চেপে ধরবে। আর এখানে ওকে একটু ব্রাশ করে দিচ্ছি। ওর বাবার একদমই পছন্দ না মেয়ের উস্কো খুস্কো চুল, বারবার আমাকে বলছে কি অবস্থা আমার মেয়েটার, তুমি সুন্দর করে সেজেছো, আমার মেয়েটাকে সুন্দর করে কেন সাজাচ্ছ না। তো যাই হোক, আমি ওকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি এখানটা, চুপটি করে বসে আছে।
আর ওর বাবা রেকর্ড করছে, আমরা হাই বলছি। এই সব করেই আমাদের ট্রেন জার্নিটা চলছে। এখানে একটা কথা বলে রাখি, জেনারেলি আমাদের যে অ্যাপয়েন্টমেন্ট ছিল সেটা 9টায় ছিল, সকাল 9টায়। তো আমরা একটা 1 ঘন্টা আগে পৌঁছবো এরকম একটা বাফার টাইম রেখে আমাদের প্ল্যানটা করেছিলাম। তো আমাদের স্টাইনাক থেকে যখন নেক্সট ট্রেনটা আনসবাকের জন্য ধরবো, তো সেটার জন্য আমরা যখন ওয়েট করছিলাম, দেখলাম আমাদের যে ট্রেনটাতে যাবো বলে প্ল্যান করেছিলাম সেটা না হাফ অ্যান আওয়ার লেট। তো আমরা তো খুব সারপ্রাইজ হয়েছিলাম যে এখানেও ট্রেন লেট হয়, মানে কখনো এর আগে দুবার ট্রাভেল করেছি কিন্তু এরকম লেট হয়নি। তো খুব সারপ্রাইজ হয়েছিলাম, বাট একটু ওয়ারিডও হয়েছিল, কারণ 30 মিনিটস পিছিয়ে মানে আমাদের একটু মানে আমাদের ইয়ে হয়ে গেল, তো ঠিকঠাক পৌঁছতে পারবো কিনা খুব টেনশন হচ্ছিলো। আর টেনশনটা আরও বাড়ছিল কারণ আমাদের ওই ট্রেন লেট যেটা হচ্ছিলো সেটা আরও বাড়ছিলো, মানে প্রথমে ছিল 30 মিনিটস, তারপরে 40 মিনিটস, তারপরে 42 মিনিটস, তারপরে 45 মিনিটস যখন হয়ে গেল প্রচুর টেনশন হচ্ছিলো। তো যাই হোক, সেটা তো কাটিয়ে তারপর ফাইনালি আমাদের ট্রেনটা এলো। তো ট্রেনটা যখন এলো তখন আমরা উঠে পড়লাম। আর এই ট্রেনটা ছিল দোতলা ট্রেন, মানে ট্রেনটা উঠেই এরকম সিঁড়ি সিঁড়ি টাইপের করা আছে, দেখতে পাচ্ছেন? তো এরকম সিঁড়ি সিঁড়ি টাইপের আছে, তো ওপরে গিয়েও আমরা বসতে পারি। তো আমরা একটা ওপরে গিয়ে বসেছিলাম, আর আমি স্ন্যাপগুলো নিচ্ছিলাম আপনাদের দেখাবো বলে। তো যাই হোক, তো এখানেও যে ট্রেন লেট হয় সেটা একটা এক্সপিরিয়েন্স করলাম আজকে। বাট এই প্রসঙ্গে বলে রাখি, এখানে একটা অ্যাপ্লিকেশন আছে, ডয়েশ ব্যাংক, সরি ডয়েশ ব্যাংক বলছি, I am so sorry, DB Bahn বলে, মানে D capital D B R BAHN, DB Bahn বলে একটা অ্যাপ্লিকেশন আছে, যেটাতে সমস্ত রকম information related to train আপনারা পেয়ে যাবেন। তো এখানে কোনো ট্রেন আপনি জাস্ট স্টার্টিং পয়েন্ট আর ডেস্টিনেশন পয়েন্টটা দিলে কোন ট্রেন যাচ্ছে ওই রুটে আপনাকে পুরোটা দেখিয়ে দেবে, কত নম্বর প্ল্যাটফর্ম থেকে কোন ট্রেন ছাড়ছে, সেগুলো সমস্ত ইনফরমেশন আপনি পেয়ে যাবেন। আর কোনো ট্রেন যদি লেট থাকে সেইটাও মেনশন করা থাকে ওই অ্যাপ্লিকেশনে। প্রথমে তো আমরা গুগল ইউজ করছিলাম, তো গুগল ইউজ করতাম তো যখন খুব কনফিউজিং লাগতো ব্যাপারগুলো, বাট ওই ডিবি বাহান যে অ্যাপ্লিকেশনটা ওটা ইউজ করে আমরা একদম খুব মানে খুব ভালোভাবে আমরা ইয়ে করতে পারতাম, মানে ন্যাভিগেট করতে পারতাম, আমাদের ট্রিপটাও প্ল্যান করতে পারতাম। আর এটা হলো আমাদের এই এক্সপ্রেস ট্রেন যেটা আমরা ওই আনসবাগের জন্য ধরেছিলাম, তার বাথরুমটা এরকম এত নিট অ্যান্ড ক্লিন। তো আর এটা অটোমেটিক, ওইখানে যে সুইচটা দেখলেন ওটাকে প্রেস করলে ওটা অটোমেটিক্যালি খুলে যায়, তারপর কেউ ঢুকে যাওয়ার পরে ওটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যায়। তো এইটা হলো বাথরুম। আর দেখুন কীরকম neat and clean as usual, এটা তো নাথিং নিউ। তো মাম্মাম, আমি যখন ভিডিও করছিলাম মাম্মামও আমার সাথে এসেছিলো, ওর পেছন পেছন আমার <laughs> তো থাকেই। যাই হোক, এবার আমরা যাব আনসবাকের দিকে। আনসবাকে আমরা মোটামুটি পৌঁছে গেছিলাম একদম একদম টাই টাই টাইমে। তারপর ওখান থেকে যে বাসটা নিয়ে আমরা যাব অফিসে, সেটাও আমরা পৌঁছে গেছিলাম।
এখন অ্যাকচুয়ালি আমি ব্লগটা এডিট করছিলাম। আর তো সেদিন আমরা ওখানে আনসবাগে পৌঁছে যাওয়ার পরে ভিসা অফিসে, মানে স্টেশন থেকে আমরা একটা বাস নিয়ে ভিসা অফিসে যাই। তো সেখানে ভিসা অফিসে পিআরটা রিসিভ করতে বেশি সময় লাগেনি, 2-3 মিনিটের মধ্যেই ওরা পেপারটা দিয়ে সাইন করে জাস্ট আমাদেরকে দিয়ে দিয়েছিল। তারপরেই 1-2 মিনিট মতো ওরা আমাকে একটা ইনস্ট্রাকশনস দিচ্ছিলো, যেহেতু আমি ডিপেন্ডেন্ট ভিসাতে এখানে আছি, তাই জন্য আমাকে জার্মান ল্যাঙ্গুয়েজ ক্লাস করার জন্য আমাকে ইনস্ট্রাকশন কিছু দিচ্ছিল। তো একটা ম্যানুয়ালে ওখানে কোথায় কোথায় ক্লাস করানো হয় এই সমস্ত বৃত্তান্ত আমাকে একটা ডিটেলসে দিয়েছিল। তো ওইগুলো আমরা নিয়ে তারপরে আমরা অ্যাকচুয়ালি চলে যাই নিউরেমবার্গ সিটিতে, যেটা কিনা একটা অন্য সিটিতে। তো সেখানে গিয়ে আমরা অ্যাকচুয়ালি মামামের জন্যই যাওয়া। ওখানে একটা জুতে গেছিলাম আমরা, সেই জুতে প্রচুর অ্যানিমালস ছিল আর প্রচুর আমরা অ্যাক্টিভিটিস করেছি, প্রচুর সারাদিনটা ভীষণ মজায় কাটিয়েছি, একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টেও খেয়েছি। তো সেই সমস্ত কিছু যদি এই ব্লগে দিতে যাই তাহলে ভীষণ বড় হয়ে যাবে, তাই জন্য আমি এই ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আর চোখ রাখতে থাকুন আমার নেক্সট ব্লগটাতে, সেখানে অনেক কিছু ইন্টারেস্টিং আমরা যা করেছি, মামাম কীরকম ডলফিন শো এনজয় করেছে, সব কিছু রয়েছে। তো দেখা হচ্ছে শিগগিরই নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য ভীষণ ভালো থাকুন। বাই।